ছাব্বিশ বার চার্জিং টাইম, অনলি ছাব্বিশ বার চার্জিং টাইম,
ছাব্বিশ বার চার্জ হয়েছে, ফিফটিন প্লাস, তার মানে তো ফোরটিন প্রোর চাইতে প্রো ম্যাক্সের দাম কম।
ম্যাক্সের দাম কম হিসাবে, এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র ফোরটিন প্রো ম্যাক্স আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে, ঠিক আছে।
এইটাতেও এগারো মাস ওয়ারেন্টি আছে ফোরটিন প্রোতে। হ্যাঁ, ছয়টা। হ্যাঁ, টুয়েলভ প্রো max
twelve pro max একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টের আছে।
রিপাবলিশ ফ্যাক্টরি, তারপরে কি বুস্ট, ডাবল টাকা।
ডাবল টাকা দিব, ডাবল টাকা দিব ভাইয়া, আপনি কি বলতে চান বুঝছি তো, ডাবল টাকা দিব যদি এরকম কেউ প্রমাণ করতে পারে। আমি আপনার আগে দেখাই,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো পিস, মানে ফিফটিন সিরিজ।
সিরিজের সতেরোটা আছে, সমস্যা নেই, আপনারা দেখে শুনে দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইফোনের ফ্ল্যাগশিপ phone যারা নিতে চান তারা কিন্তু সরাসরি স্মার্ট টেলিওয়ার্ল্ড শপে চলে আসতে পারেন। আমাদের সামনে রয়েছে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের জন্য কি কি কালেকশন রেখে দিয়েছেন?
আজকে স্পেশালি আমরা যদি বলি, আজকে কিন্তু আমাদের কাছে সবগুলো হয়েছে ফ্ল্যাগশিপ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
ফ্ল্যাগশিপ কালেকশনের মধ্যে আমাদের থেকে আমাদের কাছে ইলেভেন থেকে শুরু করে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত, যেহেতু সিক্সটিন এখন অ্যাভেলেবেল হয় না, সিক্সটিনও আমাদের কাছে কিন্তু ইউজ ছিল, আমাদের পেজে দেখতে পারেন সিক্সটিন আমরা ইউজ সেল করছি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তো আমাদের কাছে সিক্সটিন এখন আসে না, ইনশাল্লাহ সিক্সটিন আবার আসলে অবশ্যই আপডেট পাবেন।
ব্র্যান্ড নিউ পাওয়া যাবে তো? হ্যাঁ
ব্র্যান্ড নিউ আমাদের স্মার্ট টেলিওয়ালে লাইক দিয়ে রাখবেন, যাতে করে আপনাদের মানে যেই ফোনগুলো লাগে ওইটা আপনারা দেখে নিতে পারবেন। তো হ্যাঁ, ইনটেক আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স আছে, তারপর হচ্ছে আপনার ফোরটিন প্রো ম্যাক্সও আমাদের কাছে ইনটেক আছে, সিক্সটিন প্রো ম্যাক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই, পিছনে ওগুলা ইনটেক কি দেখতে পাচ্ছি? ফোরটিন প্রো ম্যাক্স ইনটেক পাওয়া যায়? আচ্ছা আচ্ছা
সিক্সটিন প্রো ম্যাক্স অলরেডি আমাদের কাছে পিছনে সেল হইতেছে, আমরা ভিডিওর মাঝখানে দেখা দিব, সমস্যা নেই।
আচ্ছা, এই যে এখানে, ওকে,
হ্যাঁ, আমরা আনবক্সিংটা ভিডিওর মাঝখানে দেখা দিব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী phone নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন।
হুম,
আমাদের আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City, basement one, shop number eighty two.
Eighty two. হ্যাঁ,
তা আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আমাদের phone দিবেন। আর আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি আমি বলি এবং প্রাইস বলি, আমাদের কাছে এইট দিয়ে শুরু করি।
শুরু, হ্যাঁ হ্যাঁ, আইফোন এইট
হ্যাঁ, এ না এইট না, sorry S E twenty twenty.
S E twenty twenty
হ্যাঁ, আইফোনের এসই টোয়েন্টি টোয়েন্টি, এটা হচ্ছে অনলি ডিভাইস, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকায় এসি টোয়েন্টি টোয়েন্টি।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা এসই টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা, এটা কিন্তু মানে তেইশ চব্বিশ মনে হয় ছিল আগে।
এটাই আমাদের কাছে দুই তিন হাজার টাকা কমে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া অনলি ডিভাইসের মধ্যে আমাদের কাছে অনলি ডিভাইস না, সরি, এটা বক্স আর কি, আমি ফ্ল্যাগশিপ মানে এটা হচ্ছে আপনার S twenty one F E, S twenty three F E, S two S twenty three F E, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু অফিসিয়াল।
বক্স সহ S twenty three F E three F E, হ্যাঁ অফিসিয়াল। হ্যাঁ,
হ্যাঁ, অফিসিয়াল, এখনও আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র দুই মাস ইউজ।
কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো?
আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, চার মাস ইউজ, আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
আট মাসের এখনো ওয়ারেন্টি আছে।
এটা কিনছে আপনার এক লাখের উপরে দেয়া, কিন্তু এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, এক একদমই ফ্রেশ আছে।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বক্স টক্স সব কিছু সব পেয়ে যাবেন,
আচ্ছা, ওয়ারেন্টি কিন্তু এখনো আট মাসের আছে।
আট মাসের আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে আইফোন ইলেভেন পেয়ে যাবেন। ইলেভেন আমাদের কাছে উইথ ফুল বক্স পেয়ে যাবেন, এইটটি সিক্স ব্যাটারিয়াল, একশো আঠাশ G B full fresh condition, black colour.
এইটি সিক্স। হ্যাঁ, আচ্ছা,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ করে দিন নাকি?
হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার টাকা আপনারা ভাই। এটা হচ্ছে চার্জার টার্জার সব কিছু সহ, মোটা বক্স, মোটা বক্স।
ও মোটা বক্স, হ্যাঁ, বক্সের ভিতর অরিজিনাল চার্জার থাকবে।
এটাই আপনারা অনলি ডিভাইস কিনতে গেলেও বত্রিশ তেত্রিশ লাগবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা বক্স সহ চার্জার সহ কিনলে আপনার মানে ভালো হয় না। আর হচ্ছে এটা hundred percent authentic, water resistant সহ, ছিয়াশি percent battery, hundred percent original.
ওয়াটার রেজিস্ট্যান্ট। হ্যাঁ, আচ্ছা,
ভাই এখন নব্বই পঁচানব্বই থাকার কথা না, কারণ এত আগের phone, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো অবশ্যই এটা গ্যারান্টি সহকারে আমি দিব, কোনো সমস্যা নাই এরকম একটা phone.
তারপর
এছাড়া আমাদের কাছে আছে eleven pro max, eleven pro max আমাদের কাছে সিক্সটি ফোর, পাঁচশো বারো, দুইশো ছাপ্পান্ন।
I চারটা আছে, হ্যাঁ, পাঁচটাও আছে, হ্যাঁ,
হ্যাঁ, যেই যার যেটা ভালো লাগে নিতে পারেন। সিক্সটি ফোর জিবি পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকায়, আর পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন হচ্ছে আটান্ন হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার।
তারপরও আসবেন, মার্কেট দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। আমারটা ভালো হইলে নেবেন, না হলে নেবেন না। phone নেবেন, যেহেতু সবাই এখন ইউজ phone বিক্রি করে ভাইয়া, বুস্ট করা সব কিছু এখন সব কিছুই করা যায় এখন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি গোপন তথ্য ফাঁস করবেন?
এখন আপনারা দেখতে হবে যে কোন দোকান থেকে আপনারা ফোনটা কিনলে ভালো। আমি সবসময় বলে থাকি আমাদের ফোনের প্রাইস দুই তিন হাজার টাকা মার্কেট থেকে বেশি হতে পারে, বাট phone কোনো সমস্যা হবে, ডিফল্ট হবে, আপনারা সাথে সাথে দিয়ে ফুল টাকা ব্যাক নেবেন, ডিরেক্ট কথা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
কারণ টাকা দিয়ে phone কিনবেন, কোনো সমস্যা যেন না হয়।
ওকে,
ইউজ phone কেনার ক্ষেত্রে আমার নতুন ফোনের থেকে গ্যারান্টি আমরা ভালো দিয়ে থাকি।
তার ওকে,
এছাড়া আমাদের কাছে প্রত্যেকটা ফোনই পাবেন ফ্রেশ কন্ডিশনে।
তারপর আইফোন টুয়েলভ, এটা থার্টিন, নাইনটি ওয়ান ব্যাটারি,
আচ্ছা, আমরা টুয়েলভে চলে আসি। হ্যাঁ হ্যাঁ টুয়েলভ আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, নাইনটি ওয়ান ব্যাটারি, মাত্র ফর্টি এইট থাউজেন্ডে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
অথেন্টিক একদম, কপি ক্লোন রিপাবলিশ ফ্যাক্টরি, তারপরে কি বুস্ট, ডাবল টাকা।
ডাবল টাকা দিব, ডাবল টাকা দিব ভাই, আপনি কি বলতে চান বুঝছি তো, ডাবল টাকা দিব যদি এরকম কেউ প্রমাণ করতে পারে।
আচ্ছা, নাইনটি ওয়ান ব্যাটারি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অবশ্যই আপনারা দেখবেন, সমস্যা নেই, দেখে শুনে তারপর নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত বললেন?
মাত্র আটচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবির দামে।
আটচল্লিশ হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন twelve pro max, twelve pro max আমাদের কাছে ভাই অষ্টআশি, নব্বই, উনানব্বই, নব্বই, ঠিক আছে?
twelve pro নাই ভাই আজকে, টুয়েলভ প্রো ম্যাক্স,
টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টের আছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন, নব্বই পার্সেন্ট ব্যাটারি, একদম full fresh condition, ফুল বক্স.
সত্তর হাজার। হ্যাঁ, full box সহ। আচ্ছা,
আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকার মধ্যে, সাতষট্টি হাজার টাকার মধ্যে উইথ ফুল বক্স পেয়ে যাবেন।
পঁয়ষট্টি থেকে সাতষট্টি। হ্যাঁ, আচ্ছা ভাই, অনেকেই প্রশ্ন করে ভাই একটু দাম বেশি দাম বেশি, এই নিয়ে কিছু একটা বলেন দেখি।
জি ভাই, এ নিয়ে যদি বলি আপনারা ষাট হাজার টাকাও পাবেন। এখন আমার কথা হলো যে আপনার এই যে যেমন আমার কাছে কালকে তিরাশি পার্সেন্ট একটা ছিল, আমি দোকানদারের কাছে সেল করছি আটষট্টি হাজার টাকা, মানে আপনার area thirteen pro max.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো থার্টিন প্রো ম্যাক্স যদি আমি বুস্ট করা বেচতাম আমি আটাত্তর হাজার বেচতে পারতাম, মানে দশ হাজার আমার লাভ হইতো।
থার্টিন প্রো ম্যাক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবচেয়ে বড় কথা হলো ভাই, এইট্টি টু এইট্টি ফাইভের মধ্যে, এইট্টি টুর মধ্যে ব্যাটারি হেলথ কিনলে যদি বুস্ট করি আমি, দেখা গেছে আমি পঁয়ষট্টি বেচলে আমার লাভ হবে।
লাভ হবে।
তো অথেন্টিকের বা অথেন্টিক নিলে ব্যাটারি হেলথের উপরে প্রাইসটা বেশি হয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, রাইট।
আমিও তো চাই ভাই মার্কেট থেকে দুই হাজার তিন হাজার কমাই দিলে আমার কাছে সব কাস্টমার চলে আসবে না, সবাই তো আমার কাছ থেকে নিবে, তাহলে আমার সেল বেশি হলে আমার লাভও বেশি, তাহলে আমি কেন বেশি প্রাইস বলবো?
হ্যাঁ হ্যাঁ রাইট,
কারণ ভাই আমি phone কিনতে হয় ভালো প্রাইসে, phone কিনতে হয় ভালো জিনিস কিনলে বেশি প্রাইস দিয়ে কিনতে হয়।
ওকে।
তো বেশি প্রাইসে আপনি কিনলে অবশ্যই ভালোটাই কিনতে পারবেন, কম দামে ভালো জিনিস কখনো হয় না, ঠিক আছে?
টুয়েলভ প্রো আছে আপনার কাছে?
টুয়েলভ প্রো আপাতত নাই, টুয়েলভ প্রো ইনশাল্লাহ পাবেন, সমস্যা নেই।
ওকে,
তো টুয়েলভ প্রো ম্যাক্সের পরে যায় থার্টিন সিরিজে আমাদের থার্টিন বাই অনলি সাতাশ বার চার্জিং টাইম, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ থার্টিন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
থার্টিন সিরিজ, হ্যাঁ, কয় মাসের? পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র সাতাইশ বার, মাত্র সাতাইশ বার চার্জিং টাইম, থার্টিন, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
চার্জ হয়েছে কতবার ভাই? সাতাইশ বার চার্জ হয়েছে, এগারো মাসে এখনো ওয়ারেন্টি আছে, ইন্টারন্যাশনাল।
অবশ্যই দেখে নেবেন আপনি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখে তারপরে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, এই দেখেন আনটাচ কেবলটা, এটা original cable,
Untouch cable hundred percent original, না হলে সেট ফ্রি।
সেট ফ্রি দিয়ে দিবেন কেবলটা যদি আনটাচ।
জি ভাইয়া, কেবলটা আনটাচ একেবারে, কেবল ইউজ করে নাই উনি, উনি অল্প কিছুদিন ইউজ করে সেল করেছে, ওনার কেবল আছে উনি।
আচ্ছা ওকে, তারপর
আচ্ছা, এছাড়া আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
থার্টিন প্রো ম্যাক্স, হ্যাঁ
ম্যাক্স আমাদের কাছে পঁচাশি পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে তিয়াত্তর হাজার টাকা করে পেয়ে যাবেন।
হুম হুম, তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ,
মাত্র তিয়াত্তর হাজার টাকায় iPhone thirteen pro max পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো তার টানা না, কোনো বুস্ট করা না।
thirteen pro max, এগুলা
এইট্টি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট তো আর বুস্ট করা হয় না, নাহলে নাইনটি ফাইভ করতাম বা নাইনটি টু থ্রি করতাম, এরকম যদি বুস্টই করতাম।
হ্যাঁ হ্যাঁ, গো গোপন কথা কয়ে দিলেন নাকি?
আচ্ছা, এছাড়া এটা হচ্ছে কি আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলা কিন্তু তার টানা, এগুলো আপনারা ষাট পঁয়ষট্টি তো আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই আপনারা বলে নেবেন যে তার টানা কিনা। যদি বলে নেন পরবর্তীতে আপনার ডিসপ্লে চলে গেলে তার টানলে ঠিক হয়ে যায়, কিন্তু তার টানা যদি একবার হয় ডিসপ্লে চলে গেলে আর ঠিক হবে না।
আচ্ছা, এগুলা কি চেক করার কোনো ওয়ে আছে? চেক করার কোনো ওয়ে আছে ভাই?
ঠিক করার ভাই ওয়ে বলতে আপনার ওয়ে নাই, আসলে ওয়ে নাই।
কোনোভাবেই? হ্যাঁ,
এখন বিষয় হলো কি আপনারা ওইভাবে কথা বলে নেবেন যে ভাই এটা তার টানা হয়েছে কিনা।
দুইটারই কি সেম প্রাইস দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট দোনোটাই দোনোটাই সেম প্রাইস, একটা বাহাত্তর হাজার একটা তিয়াত্তর হাজার, যান তিয়াত্তর যান।
আচ্ছা, তিয়াত্তর হাজার, হ্যাঁ, বাহাত্তর এবং তিয়াত্তর। ওকে, তারপর
আচ্ছা, এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে থার্টিন প্রোর পরে ফোরটিন সিরিজে, ফোরটিনের আমাদের কাছে ফোরটিন ফোরটিন প্রো আমাদের কাছে এক দুই তিন চারটা আছে, ফোরটিন প্রো চারটা আছে।
ফোরটিন সিরিজ, হ্যাঁ, চারটা ফোরটিন প্রো, হ্যাঁ,
ফোরটিন প্রো এই যে এগুলো দেখেন আপনার ফোরটিন প্রো হচ্ছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিয়াল, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট এখনও আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে, এক লাখ বারো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি নাইন পেয়ে যাবেন হচ্ছে এক লাখ সাত হাজার টাকায়।
আর এটা হচ্ছে এক লাখ সাত হাজার, আর এইটটি নাইন পার্সেন্ট
ও আচ্ছা, এটা ভাই আর এইটটি নাইন আর দুইশো ছাপ্পান্ন জিবি এটা মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো। আচ্ছা, একদম এ প্লাস গ্রেড কিন্তু এগুলা, ঠিক আছে।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এছাড়া নাইনটি নাইন ব্যাটারিয়াল দুইশো ছাপ্পান্ন জিবি এগারো মাস অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লাখ আট হাজার টাকা।
এইটাতেও এগারো মাস ওয়ারেন্টি আছে ফোরটিন প্রোতে, হ্যাঁ, এক লাখ আট।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, একদম আপডেট করা সব কিছু কিন্তু অথেন্টিক থাকবে।
হ্যাঁ, এছাড়া আপনি এটা দুইশো ছাপ্পান্ন GB physical dual SIM, সাতানব্বই ফিজিক্যাল ডুয়াল সিম, এটা মাত্র সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই ব্যাটারি হেলথ।
Physical dual Hong Kong variant সাতানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো, তা আবার Hong Kong variant.
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি, Hong Kong variant, dual SIM.
বলেন কি ভাই, এইগুলা একটু দাম, এইটা তো দাম বেশি হওয়ার কথা ছিল।
অবশ্যই ভাইয়া। ভাই এখন যেটা যেইভাবে কিনা ওইভাবেই দাম, সমস্যা না।
আচ্ছা
তারপরে আসবেন আরো কমায় দিব, সমস্যা নাই।
তারপর
আরো দুই তিন হাজার টাকা করে কম পাবেন, সমস্যা নেই, ঠিক আছে।
ইনশাল্লাহ। তারপরে ফোরটিন প্রো ম্যাক্স কয়টা আছে ভাই?
ফোরটিন প্রো ম্যাক্স আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে।
ছয়টা। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ninety six percent battery health, দুইশো ছাপ্পান্ন,
হ্যাঁ ছয়টা আছে ভাইয়া। ninety six পার্সেন্ট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তার মানে তো ফোরটিন প্রোর চাইতে প্রো ম্যাক্সের দাম কম।
ম্যাক্সের দাম কম হিসাবে, কারণ এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এই জন্য প্রাইসটা বেশি ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ম্যাক্স নেওয়া ভালো নাকি, একটু ব্যাটারি কম হলেও দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো। হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে নব্বই পার্সেন্ট ব্যাটারিয়াল দুই, এটা পেয়ে যাবেন হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা পঁচানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স, একশো আঠাশ জিবি।
হ্যাঁ একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা তারপর দুইশো ছাপ্পান্ন,
এটা দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি থ্রি ব্যাটারিয়াল, এটা এক লাখ টাকা।
এক লাখ টাকা। হ্যাঁ
হ্যাঁ নাইনটি থ্রি ব্যাটারিয়াল এক লাখ টাকা।
আচ্ছা,
এই যে এগুলো, এগুলো হচ্ছে, এগুলো এরকমই প্রাইস এরকমই থাকবে। তারপর এটা নাইন, এটা হচ্ছে ninety five battery এটা হচ্ছে এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন হাজার টাকা।
এইটা একটু কমাই দিবেন না? ninety five percent, এক লাখ তিন হাজার। হ্যাঁ একটু কমাই দিয়ে এইটা, এক লাখ দুই, সমান সমান করে দেন, দেওয়া যায় না?
আচ্ছা এক লাখ দুই হাজার ভাইয়া। না ভাইয়া এটা কমাই দিতে, এটা কেনা বেশি তো।
ওকে, তারপর
আচ্ছা এছাড়া মানে এরকমই আর কি, মানে এক লাখ টাকা বাজেটে আইলে আপনারা ফোরটিন প্রো ম্যাক্স পাবেন নাইনটি প্লাস ব্যাটারি হেলথ, ঠিক আছে।
ম্যাক্স। ওকে, তারপর
এছাড়া আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্সের পরে চলে যায় ফিফটিন সিরিজে নাকি ভাইয়া?
ফিফটিন সিরিজ, প্রচুর কালেকশন আছে ভাই।
ফিফটিন সিরিজের প্রচুর কালেকশন আছে, ফিফটিন দিয়ে শুরু করি ভাইয়া, অনেক আছে, আমি আপনার আগে দেখাই।
কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো পিস, মানে ফিফটিন সিরিজ।
সিরিজের সতেরোটা আছে, সমস্যা নেই, আপনারা দেখে শুনে দেন।
আচ্ছা
আমরা ফিফটিন দিয়ে শুরু করি, অনলি ফিফটিন।
হ্যাঁ হ্যাঁ,
ফিফটিনের আমাদের কাছে eighty seven battery health, purple colour, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম brand new condition, full fresh condition পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
দুশো ছাপ্পান্ন, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকায় ফিফটিন।
ফিফটিন দুইশো ছাপ্পান্ন জিবি,
ওয়াও, মানে কালারটা কিন্তু চমৎকার একদম।
চমৎকার একটা কালার, একশো আঠাশ জিবি, উনচল্লিশ বার চার্জিং টাইম, ঠিক আছে।
মাত্র উনচল্লিশ বার, উনচল্লিশ বার চার্জ হয়েছে,
কেবলটা দেখেন এখনো আনটাচ আছে ভাইয়া। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা। হ্যাঁ
আর এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড, ব্যাটারি হেলথের জন্য প্রাইসটা কম, আর এটা হান্ড্রেড ব্যাটারি হেলথ আবার কম ইউজ, এর জন্য প্রাইসটা বেশি।
আচ্ছা, তারপর আছে হচ্ছে ফিফটিন প্লাস নাকি?
তারপর আসবেন ইনশাল্লাহ কমে দেবো। ফিফটিন প্লাস, ফিফটিন প্লাসগুলো হচ্ছে কি, এটা হচ্ছে ninety six ninety eight battery health, ninety eight percent battery health, একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
কালারটা কি? Ninety eight percent, পঁচাশি হাজার টাকা। হ্যাঁ এগুলাতে তো ওয়ারেন্টি আছে এখনো ইন্টারন্যাশনাল।
হ্যাঁ হ্যাঁ ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ওকে,
এটা হচ্ছে hundred battery health U S A variant, hundred percent battery health, এটা পেয়ে যাবেন, এটাও পঁচাশি হাজার টাকা।
U S A
এটা হচ্ছে hundred battery health, জি
hundred percent battery. আচ্ছা পঁচাশি হাজার টাকা, ফুল বক্স কিন্তু এগুলা
ফুল বক্স সহ। এটা হচ্ছে ninety nine battery health, দুইশো ছাপ্পান্ন জিবি, এক লাখ দুই হাজার টাকা।
ninety nine percent. আচ্ছা এক লাখ দুই হাজার,
দুইশো ছাপ্পান্ন Singapore variant, ninety nine battery, ছাব্বিশ বার চার্জিং টাইম, অনলি ছাব্বিশ বার চার্জিং টাইম, Ninety nine battery, দুইশো ছাপ্পান্ন জিবি, এগারো ইয়া বা এটা আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখন অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র এক লাখ দুই হাজার টাকা।
ছাব্বিশ বার চার্জ হয়েছে ফিফটিন প্লাস। আট মাসের এখনো ওয়ারেন্টি।
আচ্ছা, এছাড়া আমাদের কাছে আছে ফিফটিন প্রো, প্রো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ফিফটিন প্রো আমাদের কাছে কমের ভিতরে যারা চাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন G B, ninety seven battery, full fresh condition, white colour, মানে ন্যাচারাল, এটা কি white titanium colour, white টাইটেনিয়াম কালার, এটা অনলি এক লাখ পাঁচ হাজার টাকা, অনলি এক লাখ পাঁচ হাজার টাকা, ninety seven battery, fifteen pro, দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে।
হুম হুম white. আচ্ছা, প্রাইস কত দিচ্ছে? এক লাখ পাঁচ হাজার টাকায় fifteen pro ইউএস variant. আচ্ছা, তারপর আছে
তারপরে হচ্ছে আপনার চল্লিশ বার চার্জিং টাইম, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এই চল্লিশ বার চার্জিং টাইম সিঙ্গাপুর, হ্যাঁ এক লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, তার মানে ইউএসএ ভেরিয়েন্ট নিলে অনেক টাকা সেভ হবে।
জি, এক লাখ বিশ হাজার টাকা, অনেক টাকা সেভ। আবার এটা নাইনটি নাইন এই আর কি।
নাইনটি নাইন ব্যাটারি, তারপর
Fifteen pro Singapore variant, ninety seven battery, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন এক লাখ আট হাজার টাকা, অনলি এক লাখ আট হাজার টাকা।
নাইনটি সেভেন, এক লাখ আট হাজার টাকা। হ্যাঁ, তার মানে হচ্ছে এক লাখ পাঁচ থেকে শুরু করে এক লাখ বিশ হাজার টাকার বাজেট করলে মানে ফিফটিন প্রো পাওয়া যাবে।
বাজেট করলে আপনারা ফিফটিন প্রো পেয়ে যাবেন।
ওকে,
আসিফ ভাই, এরপরে চলে যায় আমরা ফিফটিন প্রো ম্যাক্সে। ফিফটিন প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে ভাই হিউজ কালেকশন আছে, মানে এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা নয়টা আছে, নয়টা আছে।
ম্যাক্স কয়টা বর্তমান? নয়টা। হ্যাঁ, ফিফটিন প্রো ম্যাক্স।
সবচেয়ে বড় কথা হলো সবগুলা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ পাবেন নাইনটি সেভেন থেকে হান্ড্রেডের মধ্যে, হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, নাইনটি সেভেন থেকে হান্ড্রেড। আচ্ছা, এই যে এগারো বার চার্জ নাকি?
এখন কমের মধ্যে যদি বলে, হ্যাঁ এটা তো এগারো বার চার্জিং টাইম, মাত্র এগারো বার charging time, black titanium, দুইশো ছাপ্পান্ন G B Singapore variant, hundred percent battery health, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র এক লাখ তেত্রিশ হাজার টাকা।
Hundred percent battery. হ্যাঁ, আচ্ছা, এক লাখ তেত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একটু কমের ভিতরে যারা চায় তাদের জন্য কি আছে?
তারা এই যে নাইনটি সেভেন আছে, নাইনটি সেভেন আছে, নাইনটি সিক্স সেভেন আছে, নাইনটি সিক্স আছে, এরকম ব্যাটারি নিতে পারেন।
নাইনটি সেভেন। হুম হুম
এক লাখ বিশ থেকে পঁচিশের মধ্যে পেয়ে যাবেন, এক লাখ বিশ থেকে পঁচিশের মধ্যে পেয়ে যাবেন।
এক লাখ বিশ থেকে পঁচিশ। আচ্ছা, নতুনের ফিল পাওয়া যাবে এগুলো নিলে, তাই না?
হ্যাঁ, আর নতুন নিলে তো এক লাখ ছিচল্লিশ সাতচল্লিশ চলে এখন মার্কেটে।
আচ্ছা, তারপর
তো ফিফটিন প্রো ম্যাক্স এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, যেমন এটা আছে ninety nine battery ninety nine দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে এক লাখ সাতাইশ হাজার টাকা, এক লাখ সাতাইশ হাজার টাকা, এক লাখ সাতাইশ হাজার।
ninety nine percent, হ্যাঁ এক লাখ সাতাশি হাজার। হ্যাঁ, আচ্ছা, তারপর
আর নাইনটি সেভেনটা পেয়ে যাবেন এক লাখ ছাব্বিশ হাজার পঁচিশ হাজারের মধ্যে। আর হান্ড্রেড ব্যাটারি, হান্ড্রেডগুলা চার্জিং টাইমের উপরে প্রাইসটা কম বেশি হয়ে থাকে, এক লাখ আঠাইশ, এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন, মানে পঁয়ত্রিশ না তেত্রিশ চৌত্রিশের মধ্যে পেয়ে যাবেন, তেত্রিশের মধ্যে পেয়ে যাবেন।
ওকে এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স, এগুলার কিন্তু ক্যামেরা সেই অস্থির ক্যামেরা।
সেই ভাই এগুলো হচ্ছে এই যে চার্জিং টাইম যদি আমি দেখাই ভাই একটা একটা করে, যেমন এটা চার্জিং টাইম হলো আপনার মাত্র ছেষট্টি বার, এটা আটষট্টি বার, এটা এগারো বার, মানে এরকমই আটষট্টি বার, মানে পঞ্চাশ ষাটের মধ্যে আপনারা চার্জিং টাইম পেয়ে যাবেন এক লাখ তিরিশ থেকে বত্রিশ তেত্রিশের মধ্যে।
হুম হুম ছেষট্টি বার, হ্যাঁ। আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো আর এছাড়া আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে সিক্সটিন প্রো ম্যাক্স নিতে পারেন মার্কেটের বেস্ট প্রাইসে।
ভাই, অনেকেই তো হাতের পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করে মানে ফোরটিন প্রো ম্যাক্সও চায় বা ফিফটিন প্রো ম্যাক্সও চায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তাহলে অবশ্যই নিতে পারবে। আমাদের কাছে ইনটেক সব মডেলই অ্যাভেলেবেল আছে, চাইলে ইনটেক আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ফোরটিন সিরিজ হোক, ফিফটিন সিরিজ হোক আর সিক্সটিন সিরিজ হোক, সব মডেলই আইফোনের অ্যাভেলেবেল আমাদের কাছে পাইবেন।
আচ্ছা,
আমরা বেশি মানে আইফোন মূলত। তো যারা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
মানে বুস্ট করা, কপি, কোলন, রিপাবলিশ, খোলা phone আমরা সেল করি না ভাই।
আচ্ছা,
খোলা যদিও সেল করি সেক্ষেত্রে আইফোন সিক্স সেভেন ওগুলো এখন নাই। এখন আমাদের কাছে যেই ফোনগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, যার মানে জাস্ট ইউজ করা এবং এক পার্সেন্ট সমস্যাও নাই, ঠিক আছে।
জেনুইন phone একদম। আচ্ছা, যদি কেউ সরাসরি আপনাদের শপে ভিজিট করতে চায় সেক্ষেত্রে কিভাবে করতে পারবে?
সরাসরি ভিজিট করলে আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City, basement one, shop number eighty two. আমাদের যে নাম্বার দেওয়া আছে ওটা অবশ্যই সেভ করে রাখবেন, যে কোনো প্রয়োজন আমরা আমাদের কাছ থেকে phone নিতে পারবেন। আর ঢাকার বাইরে তো অবশ্যই কুরিয়ারের সিস্টেম আমাদের কাছে আছেই।
আর ঢাকার বাইরে থেকে?
এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, মানে আপনি যে ফোনটা নেবেন এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা মানে এক হাজার বাদ দিয়ে বাকি টাকাটা আপনার কন্ডিশনে আমরা পাঠাবো, ওইখান থেকে phone তুলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
প্রত্যেকটা ফোনই কুরিয়ারের ক্ষেত্রে আপনার যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আগে জানাবেন, phone পাঠিয়ে দেবেন, আমরা আরেকটা চেঞ্জ করে দিব, নাহলে ফুল টাকা ব্যাক পাবেন, কোনো সমস্যা নাই। এটা বসুন্ধরা সিটি, এখানে কোনো ভেজাল কিছু আমরা সেল করি না, ভেজাল কিছু সেল করার কোনো ওয়ে নাই। আর অবশ্যই ট্রাস্টেড শপ থেকে phone কিনবেন, দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনবেন, যাতে করে আপনার মানে কোনো হ্যাসেলে না পড়েন, ঠিক আছে, টাকাটা যেন বিফলে না যায়।
টাকাটা ওকে।
তো স্মার্ট টেলিওয়ার্ল্ডে একবার হলেও ঘুরে যাবেন, যে কোনো প্রয়োজন আমাদের নাম্বার এবং ফেসবুক পেজ আছে স্মার্ট টেলিওয়ার্ল্ডের, সব কিছুতে লাইক দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে শুরু আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।